আসসালামু আলাইকুম। আজকে সকালে মাছরে খাবার দিতে এসে দেখি পানির লেয়ারটা মানে অস্বাভাবিক হারে কমে গেছে। ধরেন এই দাগ থেকে প্রায় হাফ ইঞ্চির মতো। তো গেছে গেল এরকমই হয়েছে, 1 ইঞ্চির মতো কমছে। হাফ ইঞ্চি কি, এই যে এতটুক থেকে এই পর্যন্ত। তো চিন্তা করলাম পানি কমে কেন, পরে যা দেখলাম এই যে জায়গাটা ফাইটা যায়, এই জায়গাতে যে পানিটা পাইতেছে। তো এখন এই দেখেন, এটা জাতা দিলে এই যে লড়ে, এর ভিতরে যায় বাহিরে আসে। এখন চিন্তার বিষয় হচ্ছে আমি তো কাজে যাব সকাল সকাল, তো এটা ঠিক করা সম্ভব না। তারপর এতগুলা মাছ, এত প্লান্ট, বালি দেখছেন একটা বস্তা বালি এটার ভিতরে। এখন কত একটা ঝামেলা। তারপর মাশাআল্লাহ কি সুন্দর মাছগুলা, এগুলা লাড়াচাড়ি। আবার দেখা যাইতেছে এই মাছগুলা বাচ্চা দিছে, গাব পেয়ে রেশিম পেয়ে বাচ্চা দিছে। মানে সব মিলিয়ে দিলে একটা ঝামেলা আর কি। যে এত প্লান্ট, এগুলা রাখার জন্য কতগুলা পাত্র লাগবো, আবার সুন্দর মতো না রাখলেও নষ্ট হয়ে যাবো গা। সব মিলিয়ে দিলে একটা ঝামেলায় পড়ে গেলাম গা। তারপরে এই যে ঝিনুকগুলা, এগুলো তো ঠিক মতো না রাখলে তো সব মারা যাবো। মানে একটা মুসিবতে পড়ে গেলাম আর কি। কি করবো সেটাই ভাবতেছি। কারণ এখান দিয়ে তো প্রচুর পরিমাণ পানি পড়ে, দেখেন অনবরত পড়তেই আছে পানি। তো এটা তো অবশ্যই অবশ্যই ঠিক করতেই হবে। এখন দেখি কি করা যায়। কারণ এটার ভিতরে প্রচুর প্লান্ট, মোটামুটি দেখতে তো কম দেখা যায়, কিন্তু লাড়লে বোঝা যায় যে কতটুকু ঝামেলা। একেবারে পুরো একটা দিনের কাজ হয়ে গেছে গা, 2-3 ঘন্টা চলে যাবো এই কাজ শেষ করতে করতে। যাই হোক, দেখি কি হয়। ওকে, আল্লাহ হাফেজ।